এখানে সব সময়ই প্রতিদিন সন্ধ্যার দিকে একটি জেলে নৌকার দেখা পাই। বিপরীতে জেলে পল্লী, ওখানে বরামা গ্রাম। একদিন আমি গল্প করছিলাম ইলিশের প্রসঙ্গে। তারা বলল দু হাজার সালের আগে প্রচুর ইলিশ এই শীতলক্ষ্যার এই পয়েন্ট থেকে তারা নিয়মিত ধরতো এবং এই রায়েদ বাজারে বিক্রি করতো বড় বড় ইলিশ। শুনে অবাক হলাম, ইলিশ শীতলক্ষ্যায়। যদিও আমি দু হাজার সতেরো আঠারো সালের দিকে ছোট ছোট ইলিশ রায়েদ বাজারে উঠতে দেখেছি এবং জেলেদেরকে ধরতে দেখেছি আর কি, জেলেদের নৌকায় মাছ দেখেছি। পরে যেটি একটি কোরিলেট করলাম সেটা হচ্ছে দু হাজার সালের পর থেকেই এখানে শিল্পের দূষণ শুরু হয়। ভালুকার দিক থেকে মিল কারখানা, ফ্যাক্টরি প্রতিষ্ঠিত হওয়ার ফলে ক্ষীর নদী হয়ে শীতলক্ষ্যায় দূষিত পানি আসা শুরু হয়। তার মানে কি শিল্পায়নের দূষিত পানি যখন নদী দিয়ে নামা শুরু করলো মেঘনার দিকে, তারপরে ইলিশ আসা বন্ধ হয়ে গেল? একটা সময় নিয়মিত এখান থেকে ট্রলারে উঠে বর্মি বাজারে যেতাম। ভাড়া নিত দশ টাকা। সবশেষ যখন ট্রলার বন্ধ হয়ে যায় তখন ভাড়াটা উঠে পনেরো টাকাতে। এখান থেকে আধা ঘন্টায় লাগতো নদীপথে বর্মি। আধা ঘন্টা পর পর আবার ট্রলারও ছাড়তো এই ঘাট থেকে। আমি তো অনেক লিখেছি ফেসবুকে যে রায়েদ বাজারের এই ঘাটটি দেশের সবচেয়ে নির্জনতম ঘাট, সবচেয়ে শান্ত ঘাট, কারণ এই ঘাটের মধ্যে কোনো দোকান ছিল না, এখনও নাই। একশো মিটার দূরে বা পঞ্চাশ মিটার দূরে রায়েদের বাজার, কিন্তু ঘাটে তো দোকান নাই। এখন এই যে একটি নৌকা, এই ট্রলারটি নৌকা বা ট্রলার নদীর এপার থেকে ওপারে যায়, আবার এপারে আসে। অর্থাৎ ট্রলারটি বর্মিতে আর যায় না, এখানে খেয়া নৌকা হিসেবে এপার ওপার করে। যে পাশে বসে আছি এটি গাজীপুরের কাপাসিয়া থানার রায়েদ ইউনিয়নের রায়েদ বাজারের পাশে ঘাট, গ্রাম হিসাবে মাহতাবপুর, যদিও নামটি অতটা পরিচিত না। আর বিপরীতে গাজীপুরের শ্রীপুর থানার বর্মি ইউনিয়নের বরামা গ্রাম। তখন আমি বর্মিতে চাকরি করতাম। আমার দুজন কলিগ মাঝে মধ্যে কিশোরগঞ্জ থেকে বাসে উঠে আমরাইদে নামতো। আমরাইদ থেকে সিএনজিতে, তখন সিএনজি চলতো, কিংবা অটোরিকশায় রায়েদ বাজার এসে এখান থেকে ট্রলারে বর্মি যেত। তখন পর্যন্ত উজুলি থেকে সিংহশ্রীর যে রাস্তাটি সেটি পরিপূর্ণভাবে চালু হয়নি, অর্থাৎ রাস্তা ছিল, ভাঙা ছিল।
ঠিক দশ বছর আগে দু হাজার চোদ্দ সালের অক্টোবর থেকে রায়েদ ঘাট দিয়ে আমি বর্মি আসা যাওয়া শুরু করি। অক্টোবরের স্মৃতিটা আমার মাঝে মধ্যেই মনে পড়ে। অক্টোবর, ভাটায় টান পড়েছে, পানি কমছে, শরৎ গিয়ে হেমন্ত শুরু হবে, প্রকৃতির ওই যে রূপ সেটি ভুলতে পারি না। আর তখন ট্রলারে এত যাত্রী হতো, পুরো ট্রলার ভরে যেত, বিশেষ করে বুধবারের দিন, কারণ বুধবারে বর্মিতে সাপ্তাহিক হাটবার। তখন নানা পেশার বৈচিত্র্যময় মানুষজন তাদের নানা পণ্য নিয়ে ট্রলারটি ভরে ফেলতো। ছাগল থেকে শুরু করে বাঁশের তৈরি নানা তৈজসপত্র, কলা ইত্যাদি নানা পণ্য। এখান থেকে কলা বেশি যেত এবং বাঁশের কয়েকজন কারিগর ছিল রায়েদ অঞ্চলে। বিশ বছর আগে কাপাসিয়া থেকে বর্মিতে লঞ্চ চলতো বা বড় ট্রলার চলতো, ছোট লঞ্চ চলতো। সেটা আমরা যখন ছোটবেলায় কাপাসিয়া বাজারে যেতাম তখন শুনতাম বর্মির ট্রলার বা লঞ্চ ছেড়ে দেবে, ডাকাডাকি করছে। আর এখনও প্রতি বুধবারের দিন কাপাসিয়ার তরগাঁও ইউনিয়নের খালের ঘাট থেকে একটি ট্রলার যায় বর্মিতে। নদীর পূর্ব পারে, মূলত কাপাসিয়ার পাশে, কাপাসিয়ার দুটি ইউনিয়নের সীমানা, এখানে একটি খাল রয়েছে। খালটার উত্তরে সিংহশ্রী ইউনিয়নের কুলগঙ্গা গ্রাম, আর দক্ষিণে অর্থাৎ যেখানে বসে ভিডিওটা নিয়েছি এই জায়গাটি রায়েদ ইউনিয়নের মাহাতাবপুর গ্রাম। ট্রলারটি ওই যে ওই পারে চলে যাচ্ছে। আসলে এই রায়েদ বাজার থেকে এদিন ছিল রায়েদ বাজারের দিন, রবি এবং বৃহস্পতিবার রায়েদের বাজার। ছোট্ট পরিসর এখনো বসে। একটা সময় জমজমাট ছিল নদীর ওপারের মানুষ, বরামা পেলাইদের মানুষ এবং চারপাশের বিভিন্ন গ্রামের মানুষ রায়েদ বাজারে জড়ো হতো। এখন আর সেই বাজারের যৌবনটি নেই। যারা এই অঞ্চলে দেখছেন তারা তো অবশ্যই স্মৃতিচারণা করতে পারেনি। নদীর পূর্ব পার থেকে পশ্চিমে এই ট্রলারটি এখন ছেড়ে যাবে। ওনারা কিছু জিনিস নিয়ে এসেছে বিক্রি করার জন্য। ধরেন কলার একটা ছড়া নিয়ে আসলো, সেটি বিক্রি করে মাছ কিনে নিয়ে যাচ্ছে। আবার কেউ মাছ নিয়ে এসেছে ওপারে, যেহেতু জেলি জেলে পল্লী, এপাশ থেকে চাল কিনে নিয়ে যাচ্ছে। এমন দৃশ্য দেখতে দেখতে আমার হাজার বছর শত বছর আগের একটি অনুভূতি হচ্ছিল। আবহমান বাংলা, যখন যান্ত্রিকতা ছিল না, মানুষের চাহিদা ছোট ছিল, অর্থনীতি ছোট ছিল, কষ্টও বেশি ছিল, আবার মানসিক চাপ কম ছিল। ওই সময় এরকম সওদা করতে করতে গঞ্জ থেকে ছোট ব্যাগ ধরে বাবা ছেলে হেঁটে হেঁটে চলে যাচ্ছে বাড়িতে। কি দারুণ দৃশ্য, এই অনুভবটা অসাধারণ। আর এমন একটি দিনের ভিডিও, এখানে পাশাপাশি দুটি দিনের দৃশ্যায়ন আছে। ওই সময়টাতে সারা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, দেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন তুঙ্গে। প্রথম দিকে কোটা বিরোধী, কোটা সংস্কার আন্দোলন, তারপরে এক দফা। ওই সময়টার মাঝামাঝি যখন ইন্টারনেট বন্ধ, তখন এই ঘাটে এসে বসে থাকতাম, করার কিছুই ছিল না, আর ছটফট করতাম সারা দেশে কি হচ্ছে, ঢাকায় কি হচ্ছে, কত মানুষ মারা যাচ্ছে, এসব জানার জন্য। অস্থিরতা কিছুতেই কমতো না, একটু কমতো এই ঘাটে এসে বসলে। অফিসিয়ালভাবে কিন্তু এখানে নদীটার নাম বানার, কিন্তু এই নামটি স্থানীয়দের পছন্দ না, এজন্য স্থানীয় কোনো মানুষ এখানে বানার বলে ডাকে না, শীতলক্ষ্যা বলে ডাকে। নতুন প্রজন্ম কিংবা মধ্যবয়স্ক প্রজন্মটাও শীতলক্ষ্যা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং অনেকে বানারকে অস্বীকারই করে। আসলে অস্বীকার স্বীকারের বিষয় না, অফিসিয়ালভাবে লাখপুর পর্যন্ত হচ্ছে বানার, তারপর থেকে শীতলক্ষ্যা। যদিও এখানে শতভাগ মানুষ নদীর দুই পারের শীতলক্ষ্যাই বলে, সেজন্য আমরাও শীতলক্ষ্যা বলি। দূরের বাসিন্দারা হয়তো অবিশ্বাস করবেন, শীতকালে কয়েক বছর আগেও, ছয় বছর আগে এখানকার নদীর জল দেখলে এখানকার নীলাভ পানি আমার চোখে এখনো ভাসে। অর্থাৎ মাঝে মধ্যে যখন কোনো চাপের কারণে কারখানার দূষিত পানি নদীতে ছাড়া হতো না কিছুদিনের জন্য, ওই সময়টাতে পাঁচ সাত বছর আগে শীতকালে লালাখালের মতো নীলাভ পানি আমি দেখেছি এখানে, অবাক হয়ে যেতাম। আর যারা এখানে গোসল করেছে, নদীর পাড়ে বড় হয়েছে, তারা অবশ্যই সাক্ষী দিবেন। আশা করি কমেন্ট করবেন এই ভিডিওটি দেখেছে আপনাদের স্মৃতিটা কেমন। শীতলক্ষ্যার পানি জাহাজে ভরে ব্রিটিশ আমলে স্কটল্যান্ডে নেওয়া হতো, ইংল্যান্ডে নেওয়া হতো ঔষধ শিল্পে ব্যবহার করার জন্য। শীতল লক্ষা থেকে শীতলক্ষ্যা, প্রাণ জুড়ানো শীতলতা। এই গোধূলি লগ্নে এই খেয়া নৌকাটি অপার্থিব অপার্থিব একটি অনুভূতি দিচ্ছে। এটি বোঝানো যাবে না, ভিডিওতে কতটা অনুভব করতে পারছেন ঠিক জানি না, কিন্তু ওই দুঃখের মুহূর্তেও কিছুটা ভালো লাগছিল পুরোনো দিনের কথা মনে করে। শীত বসন্তে এখানকার নদীর পানি কুচকুচে কালো হয়ে যায়। এখন ভালুকার শিল্পাঞ্চলের পানিগুলো ক্ষীর নদী হয়ে এখানে আসে। মাঝে মধ্যে এমন হয় মাছগুলো মরে ভেসে উঠে তীরে চলে আসে, বাচ্চারা তখন গিয়ে মাছ ধরে। আবার জোয়ারের সময়ও নারায়ণগঞ্জের দিক থেকে দূষিত পানি আসে। কাপাসিয়া শ্রীপুরের এই নদীর পাড়ে কিন্তু কোনো কারখানা নাই। সেই দূর ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকার ওইখান থেকে কয়েকটি পানি, টেক্সটাইলের পানি এখানে চলে আসে। আশা করব শীঘ্রই যেন নদী দূষণ বন্ধ হয়। শীতলক্ষ্যার নীলাভ জল আবারও দেখতে চাই। বিশাল বড় একটি ভিডিও দিলাম, সাধারণত আমি ছোট ছোট ভিডিও আপলোড করি। যারা শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ ছোট্ট চ্যানেলের বড় ভিডিও দেখেছেন। কারা কারা দেখেছেন আশা করি কমেন্টে জানাবেন। ফেসবুক এবং ইউটিউবে একই নামে আছি, Nazib Mahfuz Khan. কাপাসিয়া উপজেলাতেই আমার বাড়ি।
রায়েদ বাজারের ঘাট।
পুরো বাংলাদেশ একবার ভ্রমণ করেছিলাম দু হাজার ষোলো সালে, এখন তৃতীয়বার চলছে সকল উপজেলা।
এই পাশটাতে দুটি ইউনিয়নের সীমানা, সিংহশ্রী এবং রায়েদ। শীতলক্ষ্যা নদীর তীরে বিকেল সাড়ে ছয়টা, ওপারে শ্রীপুর, এপাশে কাপাসিয়া থানা।
মূলত পাশাপাশি একটি চাকরি, চাকরির পাশাপাশি এই ভিডিওগ্রাফি করার কারণে আমি সময়টা এভাবে বের করতে পারছি না। তবে বাংলাদেশের প্রকৃতি, ভূগোল এসব নিয়ে ব্যাপক আগ্রহ, একটা সময় বড় পরিসরে সবার মাঝে বড় বড় ভিডিও উপস্থাপনা করার আশা রাখি। যারা দূর থেকে দেখছেন তাদেরকে বিশেষ কৃতজ্ঞতা আবারও। এটা হচ্ছে বাণীজুরির খাল। এই খালটা কাপাসিয়ার দুটি ইউনিয়নের সীমানা, ভিডিওতে বলেছি মাঝে। ওপাশে হচ্ছে সিংহশ্রী আর এই দক্ষিণ পারে রায়েদ ইউনিয়ন, খালের সাথে শীতলক্ষ্যার মোহনা। এখান থেকে বাস যায় নারায়ণগঞ্জের রূপগঞ্জের পাইকারি হাটে।